গল্পটি শুরু হয় 1912 সালে, যেখানে আমরা ইংল্যান্ডের ছোট্ট একটা শহর ডেভেনশায়ারকে দেখতে পাই। এরপরে আমরা অ্যালবার্ট নামের একটা কিশোরকে দেখতে পাই, যে ওই শহরেই একটা ফার্মের বেড়ার বাইরে দাঁড়িয়ে কয়েকজনকে লুকিয়ে লুকিয়ে ফলো করছিল। ওই লোকেরা আসলে তাদের ঘোড়ার ডেলিভারি করার জন্য শহর থেকে এই ফার্মে এসেছে। একটু পরেই ঘোড়াটা একটা সুন্দর অশ্বশাবকের জন্ম দেয়, আর প্রকৃতির এরকম সুন্দর লীলা দেখে তো অ্যালবার্ট অনেক অবাক হয়ে যায়। এরপর থেকে ছোট্ট অশ্বশাবকের দেখা পাওয়ার জন্য অ্যালবার্ট প্রত্যেক দিনই ওই ফার্মে আসা শুরু করে, আর প্রকৃতির নিয়মে ধীরে ধীরে অশ্বশাবকটা পরিপূর্ণ ঘোড়াতেই পরিণত হতে থাকে। অ্যালবার্ট ওই ঘোড়াটার সঙ্গে বন্ধুত্ব করার অনেক চেষ্টা করে, কিন্তু অপরিচিত হওয়ার কারণে ঘোড়াটা অ্যালবার্টকে খুব একটা পাত্তা দেয় না। এরপরই একদিন ওই ঘোড়ার ফার্মের ওনার সেই মা আর ছেলেকে, মানে ঘোড়াটা আর ঘোড়ার শাবককে নিলামে তোলার জন্য শহরে নিয়ে যেতে থাকে। আর জীবনে এই প্রথমবার ওই ঘোড়ার শাবকটা তার মায়ের থেকে আলাদা হলো। এরপরই আমরা টেড নামের এক ব্যক্তিকে দেখতে পাই, যে নিজের জমির চাষাবাদের জন্য ওই নিলামে এসেছে একজোড়া ঘোড়া কিনতে। এখানে আসার পর টেডের প্রথমেই নজর পড়ে সেই ঘোড়ার শাবকটার উপর, কারণ সে দেখতে বেশ তেজি ও সুন্দর ছিল। আর সে তো মনে মনে স্থির করে ফেলে, যদি ঘোড়া কেনে আজকে তাহলে এই ঘোড়াটাকেই সে কিনবে। কিন্তু এরপরে সে ওখানে জমিদার লিওন্সকে দেখতে পায়, যার কাছ থেকে টেড আবার কিছুদিন আগে বেশ কিছু টাকা ধার করেছিল। এরপর সেখানে নিলাম শুরু হয়ে যায়। প্রথম গুলি লাগায় টেড, কিন্তু টেডের দেখা দেখি লিওন্সও সেখানে দাম বলতে শুরু করে। আর এইভাবেই একে অপরকে টেক্কা দিতে দিতে টেড তার সমস্ত অর্থই ওই একটা ঘোড়ার পেছনে লাগিয়ে দেয়। আর সুযোগ বুঝে তো লিওন্সও সেবার ইচ্ছাকৃতভাবে সেখানে হেরে যায়, আর তাই টেডকেও প্রচুর অর্থ দিয়ে ওই একটা ঘোড়াকে কিনতে হয়। এরপর লিওন্স তাকে ওই নিলামে জেতার উদ্দেশ্যে কংগ্রাচুলেশনস বলে, কিন্তু তার কাছ থেকে সে যে টাকাটা ধার নিয়েছে সেটাও জলদি ফেরত দিতে বলে। এদিকে সারাদিন এই নিলামের পেছনে এত টাকা পয়সা ব্যয় করে তো বাজার থেকে টেড ক্লান্ত আর পরিশ্রান্ত হয়ে বাসার দিকে ফিরে আসতে থাকে। আর এখান থেকে আমরা জানতে পারি যে টেড আর কেউ না, বরং সে অ্যালবার্টের বাবা। এরপরে টেড তার স্ত্রী এবং সন্তানদের কাছে আজকে নিলামের সব ঘটনা খুলে বলে। এই কথা শুনে তো তার স্ত্রী অনেক রেগে যায়। সে টেডকে বলে যে তুমি এখনই ঘোড়াটাকে ফেরত দিয়ে আসবে। কিন্তু অ্যালবার্ট তার মাকে তখন বুঝিয়ে বলে যে মা, তুমি রাগ করো না, এই ঘোড়াটার খেয়াল আমি নিজেই রাখবো, আমি নিজে এই ঘোড়াটাকে ট্রেন করব যাতে সে আমাদের জমিতে চাষের কাজে আসতে পারে। আর এরপর থেকে অ্যালবার্ট ওই ঘোড়াটাকে মোর প্যান্ট দিয়ে ট্রেনিং দিতে শুরু করে। আর ধীরে ধীরে সে ঘোড়ার কাছে অনেক প্রিয় হয়ে ওঠে, এমনকি সেই ঘোড়াটার অনেক ভালো বন্ধু হয়ে যায়। এরপর সেই ঘোড়াটার একটা নাম দেয়, আর সেটা হলো জয়ী। আর অ্যালবার্টের মাও তার ছেলেকে ঘোড়াকে এরকম ট্রেনিং দেওয়া দেখে মনে মনে একটু আশার আলো দেখতে পায়। এরই মাঝে অ্যালবার্ট একটা সিটি বাজিয়ে জয়কে নিজের কাছে দেখার প্র্যাকটিসও করাতে থাকে। আর এরপরে একদিন আমরা দেখতে পাই সে জমিদার ওর ছেলের বাড়িতে এসে টেডের কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছিল সেটা সুদে আসলে এখনই ফেরত দিতে বলে। এরপরে টেড তার সারা জীবনের সঞ্চয় লিওন্সের হাতে তুলে দেয়, কিন্তু সে বলে যে এতে হবে না, আমার তো আরো লাগবে। এরপর লিওন্স টেডকে বলে যে তোমাকে আমি আর কিছুদিন সময় দিচ্ছি, এর মধ্যে আমার সুদসহ টাকাটা ফেরত দেবে। আর এটা বলে সে ওখান থেকে চলে যায়। এরপরে টেড মান সম্মানের কথা চিন্তা করে তার সেই জমিতেই চাষ করতে চায় যেখানে কখনো ফসলই হয়নি। আর ওই জমিতে হাল চাষ করার জন্য সে তখন জয়ীকে জোর করে রেডি করতে আসে, তখন তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এভাবে ফেলে দেওয়ার কারণে টেড তো আরো বেশি অপমান বোধ করে। তাই একবার সে বন্দুক নিয়ে আসে জয়ীকে মারতে। আর তখন বন্ধুকে বাঁচাতে অ্যালবার্ট নিজেই বন্দুকের নলের সামনে এসে দাঁড়ায়। সে তার বাবাকে কথা দেয় যে তুমি উত্তেজিত হয়েও না, কালকে জয়ীকে নিয়ে আমি নিজেই যাব ওই জমিতে হাল চাষ করতে। এর পরের দিন সকালবেলা অ্যালবার্ট জয়ীকে রেডি করে নিয়ে ওই জমিতে চলে যায় হাল চাষ করার জন্য। আর এই খবরটা মুহূর্তের মধ্যেই সব জায়গায় ছড়িয়ে যায়। একে তো ওই জমিতে কখনো এর আগে ফসল হয়নি, তাই অ্যালবার্ট কিভাবে ওই জমিতে জয়ীকে দিয়ে হাল চাষ করায় সেটা দেখার জন্য শহরের সব মানুষই তাদের সেই জমিতে এসে ভিড় জমায়। এমনকি লিওন্সও সেখানে তার লোকজনদেরকে নিয়ে চলে আসে। ওই জমিটা পাথরে পরিপূর্ণ ছিল, তাই অ্যালবার্ট আর জয়ী প্রথমে অনেক চেষ্টা করে ওই জমিতে হাল চাষ করার জন্য। তাই খুব অল্প সময়ের মধ্যেই তারা অনেক টায়ার্ড হয়ে যায় আর সামনের দিকে এগোতেই পারে না। এটা দেখে তো সেখানে সবাই হাসতে হাসতে চলে যাচ্ছিল। কিন্তু ওই যে একটা কথা আছে না, মনে যদি জোর থাকে তাহলে যে কোনো কিছুই পসিবল। কারণ তারা ওই মুহূর্তে হেরে যায় বটে, কিন্তু কিছু সময়ের মধ্যেই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির কারণে মাটি কিছুটা নরম হয়ে যায় আর তারা আবার নতুন উদ্যমে হাল চাষ করা শুরু করে। আর দেখতে দেখতেই তারা সমস্ত জমিতে হাল চাষ করে ফেলে। আর এইভাবে আলবার্ট আর জয়ীর বন্ধুত্ব অসম্ভবকে সম্ভবে পরিণত করে ফেলে। এরপর সন্ধ্যায় যখন আলবার্ট বাড়িতে ফিরে আসে, তার মা রোজ তাকে তার বাবার জীবনের কাহিনী খুলে বলে। তার মা তাকে বলে, তোমার বাবা প্রথম জীবনে সেনাবাহিনীতে ছিল, ওখানে থাকাকালীন সে তার বাহাদুরির জন্য অনেক মেডেল পেয়েছিল, কিন্তু সেনাবাহিনী থেকে চলে আসার পর টেড ওইসব মেডেলকে ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু এর সঠিক কারণ রোজ আজ অব্দি জানতে পারেনি। মায়ের কাছে তার বাবার এরকম কাহিনী শোনার পর অ্যালবার্টেরও ইচ্ছা হয় সেও সেনাবাহিনীতে জয়েন করবে। এদিকে জমিতে ফসল রোপণ করার পর একদিন আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, যার কারণে তাদের সমস্ত ফসলই নষ্ট হয়ে যায়। মানে একদিন যে বৃষ্টি তাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছিল, আজকে সেটা আসলো অভিশাপ হয়ে। টেডের স্বপ্ন আর তাদের সংসারের ভবিষ্যৎ এক মুহূর্তেই যেন সব ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু প্রবলেমে শুধুমাত্র টেডের পরিবারে এসেছিল তা নয়, খবর পাওয়া যায় যে পুরো ইউরোপে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। বাজার থেকে এই কথাটা শুনে অ্যালবার্ট ছুটতে ছুটতে বাড়িতে আসে আর এসে দেখতে পায় যে তার মা কাঁদছে। এটা দেখে তো অ্যালবার্টের মনে প্রচন্ড ভয় কাজ করে। সে আবারও শহরের দিকে দৌড়াতে থাকে। আসলে শহরে ব্রিটিশ সৈন্যরা সৈন্য ভর্তির ক্যাম্প দিয়েছিল। অ্যালবার্টের বাবা সংসারের দেনার দায়ে তখন জয়ীকে ক্যাপ্টেনের কাছে বিক্রি করতে নিয়ে এসেছে। এই জন্যই অ্যালবার্ট ওইভাবে বাসা থেকে দৌড়ে এসেছিল। কিন্তু অ্যালবার্ট যতক্ষণে দৌড়ে এখানে এসে পৌঁছায় ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তবুও সে ক্যাপ্টেন জেমসকে বলে যে আমি জয়ীকে ছাড়া থাকতে পারবো না, তাই তাকেও যেন সেনাবাহিনীতে নিয়ে নেওয়া হয়। কিন্তু অ্যালবার্ট তো তখনও নাবালক ছিল, তাই তাকে সেনাবাহিনীতে ভর্তিতে নেওয়া হয় না। অ্যালবার্টকে এরকম দেখে সে জয়ীকে আশ্বাস দেয় যে তুমি চিন্তা করো না, আমি জয়ীকে অনেক ভালো রাখবো, আর এইভাবেই অ্যালবার্টের সাথে জয়ীর বিচ্ছেদ হয়ে যায়। জয়ীকে যখন ওখান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন অ্যালবার্ট দৌড়ে গিয়ে জয়ীর কাছে এসে বলে, আমি শীঘ্রই তোমাকে আবারও আমার কাছে নিয়ে আসব। এরপর সে জয়ীর গলায় তার বাবার মেডেলের সেই কাপড়টা বেঁধে দেয়। ওদিকে জয়ীকে কন্ট্রোল করা তো অনেক অদক্ষ হাতের কাজ নয়, তাই ক্যাম্পে গিয়ে তাদের সবারই হাল খারাপ করে দেয়। এই কারণেই তাকে মেজরের ঘোড়ার সঙ্গে একই আস্তাবলে রাখা হয়। এর পরের দিন মেজর যখন ওখানে আসে, সে সবার আগে তার ঘোড়ার গুণকীর্তন করতে থাকে। সে বলে যে আমার ঘোড়া অনেক ভয়ঙ্কর রকম তেজি, ওর গতিতে সামনে কোনো ঘোড়ায় দাঁড়াতে পারে না, আর তোমরা পরের দিন দেখে নিও সে সবাইকে পুরো অবাক করে দেবে। কিন্তু পরের দিন দেখা যায় যে সবাইকে অবাক করে দিয়ে জয়ী সামনের দিকে এগিয়ে যায়। জেমসকে পিঠে নিয়ে সে মেজরের ঘোড়া টপ থমসকে অনায়াসে পিছে ফেলে দেয়। তার ঘোড়াকে নিয়ে মেজরের অহংকার তো 2 মিনিটেই মাটিতে মিশে যায়। এরপর সে ক্যাম্পে ফিরে এসে জেমসকে জয়ীর জন্য অভিবাদন জানায়, সাথে তাকে যুদ্ধে জার্মানির অগ্রসরণীয় মনে করিয়ে দেয়। 1914 সালে ফ্রান্সে এক সকালে মেজর জেমস সবাইকে জানায় যে এই অঞ্চলে জার্মান সৈন্য দিয়ে কিছু গুপ্ত ঠিকানার খবর পাওয়া গিয়েছে। এরপরে যুদ্ধে যাওয়ার আগে জয়ীর সাহস বাড়ানোর জন্য জেমস জয়ীর গলায় আলবার্টের দেওয়া ওই কাপড়টা বেঁধে দেয়। এরপরে জেমস আর জয়ী এই যুদ্ধের ময়দানে এসে উপস্থিত হয়। আর তারপর মেজরের আদেশ পাওয়ার পর আমরা তো ওদের সমস্ত পল্টন মিলে জার্মান সৈন্যদের উপর অ্যাটাক করে। খুব অল্প সময়ের মধ্যেই ব্রিটিশ সেনাবাহিনী জার্মানদের জঙ্গলে প্রবেশ করে আর তারা সেখানে গিয়ে লুকিয়ে পড়ে। তো যুদ্ধ তো আসলে দাবার ছক, কারণ এটা ছিল জার্মানদের একটা ফাঁদ। ওই জঙ্গলে তারা আগে থেকে মেশিন গান লুকিয়ে রেখেছিল, আর জার্মানরা যখনই সেখানে প্রবেশ করে এরপর তারা একসঙ্গে সব মেশিন গান ওই জার্মানদের উপর চালিয়ে দেয়। আর ওই অতর্কিত হামলার কারণে জেমস সেখানে মারা যায়। যদিও জয়ী সেখান থেকে কোনো মতে পালিয়ে সেখান থেকে দৌড়াতে থাকে। নিজের পল্টনের সদস্যদের এমনভাবে মরতে দেখে তাদের মেজর সেখানে আত্মসমর্পণ করেন। ওদিকে জয়ীকে তো জার্মান সেনারা জঙ্গলের একটু বাইরেই ধরে ফেলে। ওই সময় আসলে আত্মসমর্পণকারী সেনাদের সাথে তাদের ঘোড়াদেরও অনেক অত্যাচার করা হতো। জয়ী সহ সেখানে সমস্ত ঘোড়াদেরকে দিয়ে জার্মানদের সব ভারী ভারী অস্ত্রশস্ত্র টানানো হতো। ওইদিকে আমরা জার্মান ক্যাম্পে নতুন ভর্তি হওয়া দুইজন সৈনিক গান্দার ও মাইকেলকে দেখতে পাই। তারা দুইজনই ছিল সব থেকে কনিষ্ঠ, মানে কিশোর সৈনিক, যাদের উপরে টপথম এবং জয়ীর প্রশিক্ষণের ভার পড়ে। এরই মাঝে হঠাৎ করে গান্ধারের নজর পড়ে জয়ীর কাঁধে। আলবার্ট তার বাবার মেডেলের চেয়ে রিবনটা বেঁধে দিয়েছিল সেটার উপরে। গান্ধার জয়ীর গলা থেকে সেটা খুলে নিজের কাছে রেখে দেয়। অন্যদিকে আমরা আলবার্টের ফ্যামিলিকে দেখতে পাই, যাদের কাছে পোস্টম্যান এসে একটা চিঠি দিয়ে যায়, যেটা খোলার পর তারা জানতে পারে যে জেমস মারা গিয়েছে। এটা শোনার পর তো অ্যালবার্ট পুরোপুরি ভেঙে পড়ে। ওদিকে জার্মান ক্যাম্পে খবর আসে যে তাদের উপর ব্রিটিশ সৈন্যরা খুব দ্রুতই অ্যাটাক করতে চলেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে পুরো জার্মান সৈন্যরা আবারও প্রস্তুতি নিতে থাকে। আর তাদের দুই ভাই মানে গান্দার আর মাইকেলকে ওই ঘোড়াগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে তারা যুদ্ধে যাওয়ার জন্য চলে যায়। কিন্তু এখানে ঘটে আরেকটা ঘটনা, কারণ মাইকেলও যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। গান্দার তাকে বারবার মানা করেন যে তুমি এখনো যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত নয়, কিন্তু মাইকেল তার দাদার একটা কথাও শুনতে চায় না। তাই গান্দার এবার তার ভাইয়ের ব্যাগে আলবার্ট সেই কাপড়টা বেঁধে দেয়। তবে এর কিছুক্ষণ পর গান্দার টমথম এবং জয়ীকে নিয়ে সেই বাহিনীর পিছু পিছু চলে আসে আর মাইকেলের ব্যাগে সেই আলবার্টের বেঁধে দেওয়া রিবনটা দেখে তাকে চিনে ফেলে আর তাকে এক টানে ঘোড়ার পিঠে বসিয়ে সেখান থেকে দ্রুত কেটে পড়ে। এরপর তার একটা উইন্ডমিলে লুকিয়ে পড়ে আর গান্দার এরকম কাজের জন্য মাইকেলের কাছে ক্ষমা চায়। আর সেই রাতটা তারা দুই ভাই সেখানে কাটিয়ে দেওয়ার প্ল্যান করে। তবে তাদের ভাগ্য খুব একটা ভালো ছিল না। জার্মান সৈন্যরা তাদেরকে ধরে ফেলে আর রণক্ষেত্র থেকে এরকম কাপুরুষের মতো পালিয়ে যাওয়ার জন্য তাদেরকে শাস্তিস্বরূপ মেরে ফেলা হয়। এর পরের দিন সকাল হলে আমরা দুইটা ঘোড়াকে দেখতে পাই যারা জার্মান সৈন্যদের হাত থেকে বেঁচে গিয়েছিল। এবার তাদের উপর নজর পড়ে এমিলি নামের ছোট্ট একটা মেয়ের। এই উইন্ডমিলটা তার দাদুর। আসলে এমিলি যখন ছোট ছিল তার মা বাবা ওই সময় মারা গিয়েছে। তারপর থেকে এমিলি তার দাদুর কাছেই মানুষ হচ্ছে। এমিলি সকালবেলা উঠে ঘোড়া দুটোকে দেখে মনে করে যে তার দাদু হয়তো তাকে উপহার স্বরূপ এই ঘোড়া দুটোকে দিয়েছে, কিন্তু তার দাদু যখন নিজে এই ঘোড়া দুটোকে দেখে সে তো অবাক হয়ে যায়। এরপরে এমিলি তার দাদুর কাছে ওই ঘোড়া দুটোকে দেখভাল করার পারমিশন চায়, যতদিন না পর্যন্ত ওই ঘোড়া দুটোর আসল মালিক তাদেরকে এখানে নিতে আসছে। এইভাবেই দেখতে দেখতে মাসের পর মাস চলে যায় আর জয়ী আর এমিলির মধ্যেও খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। কিন্তু তাদের এই ভালো সময় খুব বেশি দিন আর স্থায়ী হয় না। একদিন জার্মান সৈন্যরা এমিলিদের বাড়িতে চলে আসে খাবারের জন্য আর এমিলি তাদের ভয়ে ঘোড়া দুটোকে তো নিজের রুমে নিয়ে লুকিয়ে রাখে। ওদিকে জার্মান সৈন্যরা যাওয়ার সময় এমিলির দাদুকে ভয় দেখিয়ে যায় যে আমরা কিন্তু এখানে আবার আসবো, যার কারণে তো তার দাদু অনেকটা ভয় পেয়ে যায়। এর পরের দিন সকালবেলা এমিলির দাদু তাকে ঘোড়ায় চলার জন্য একটা স্যাডেল বানিয়ে দেয় আর এমিলি তো ওটা নিয়ে জয়ীর পিঠে চড়ে তার দাদাকে বলে যে আমি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসছি। কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও এমিলি যখন ফিরে না আসে তার দাদু তখন অনেক টেনশনে পড়ে যায় আর একটু সামনে এগিয়ে যেতেই তার চোখের সামনে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়, কারণ এমিলি সহ ওই ঘোড়া দুটোকে জার্মান সৈন্যরা ঘিরে ধরেছে। তার দাদু সেখানে পৌঁছালে অনেক আকুতি মিনতি করার পর এমিলিকে তারা ছেড়ে দেয় ঠিকই, কিন্তু ঘোড়া দুটোকে বাজেয়াপ্ত করে। আর আরো একবার জয়ীর ভাগ্য তাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যায়। এরপর ওই জার্মান মেজর ওই ঘোড়াটার দায়িত্ব দেয় হেগেলম্যান নামের একজন সৈন্যের উপর, যে ঘোড়াদেরকে দিয়ে যুদ্ধের হাতিয়ার বহন করার কাজ করাতো। কিন্তু সে যখন ঘোড়া দুটোকে দেখে সে পুরোপুরি মন্ত্রমুগ্ধ হয়ে পড়ে। সে ওই ঘোড়া দুটোকে সমস্ত ভারী অস্ত্রশস্ত্র বহনের হাত থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু হঠাৎ করে একদিন জার্মান সৈন্যদের কামানের আঘাতে একটা ঘোড়া আহত হয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে তো একজন ক্যাপ্টেন এসে ওই ঘোড়াটাকে গুলি করে সেখানে মেরে ফেলে। আর তখনই হেগেলম্যানের ডাক পড়ে তার ঘোড়াগুলোকে দিয়ে ওই সব মালপত্র টানাতে। কিন্তু হেগেলম্যান তখন বলে যে টপথমের পায়ের যে অবস্থা তাকে দিয়ে এভাবে মাল টানানো উচিত হবে না। কিন্তু ওই বদমাইশ ক্যাপ্টেন তার কোনো কথাই শুনতে চায় না। সে অর্ডার দেয় যে টপথমকে চেনের সঙ্গে বাঁধতে, আর না হলে সে এখনই তাকে গুলি করে মেরে ফেলবে। আর সেই সময় হঠাৎ করে জয়ী নিজের লাগাম ছিঁড়ে ক্যাপ্টেনের সামনে এসে হাজির হয়। আর আমরা দেখতে পাই যে বন্ধুকে বাঁচাতে জয়ী নিজের জীবন এখানে বিপন্ন করে দেয়। সে ওই লোহার চেনটা নিজের গলায় পরে নেয়। আর এইভাবে আমরা আরো একবার একটা বিশাল যুদ্ধের সম্মুখীন হই। এরপর আমরা আবারও অ্যালবার্টকে দেখতে পাই যে এখন একজন প্রাপ্তবয়স্ক এবং ব্রিটিশ সেনাদের হয়ে যুদ্ধের ময়দানে। সেখানে তার সঙ্গে যুদ্ধে যোগ দিয়েছে তার ছোটবেলার বন্ধু ইন্দ্র এবং জমিদার লিওনসের ছেলে ডেভিড। তারা অনেক বীরত্বের সঙ্গে লড়াই করে, কিন্তু হঠাৎ করে ডেভিডের পায়ে গুলি লাগে আর সে অ্যান্ড্রো জার্মানদের বিষাক্ত গ্যাসে সেখানে মারা যায়। অন্যদিকে আমরা তখন হেগেলম্যানকে দেখতে পাই, সে জয়ী আর টপথমের প্রাণ বাঁচানোর জন্য সুযোগ বুঝে তাদেরকে নিয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু প্রচন্ড শারীরিক কষ্ট আর ক্ষুধা যন্ত্রণায় টপথম সেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। জয়ী তো তার বন্ধুর মৃত্যুতে পুরোপুরি ভেঙে পড়ে। অন্যদিকে জার্মান সৈন্যরা যখন হারের মুখোমুখি এসে দাঁড়ায়, তারা তো যুদ্ধক্ষেত্র থেকে পালানো শুরু করে। তারা তখন তাদের সঙ্গে হেগেলম্যানকেও জোর করে ধরে নিয়ে যায়। ফলে জয়ী আরো একবার একা হয়ে পড়ে। সে যুদ্ধের ময়দানে একাই এদিক সেদিক ঘুরে বেড়াতে থাকে। এরপর একটা ট্যাঙ্ক যখন তার সামনে চলে আসে, সে নিজের জীবন বাঁচানোর জন্য ট্যাঙ্কের উপর থেকে লাফ দেয়। এরপর সে পাগলের মতো দৌড়াতে থাকে আর লড়াইয়ের ময়দানে কাঁটাতারের বেড়া তার গায়ে একটা একটা করে বিঁধতে থাকে। আর একটা সময় পর ওই কাঁটাতারের কারণেই সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর ওরকম যুদ্ধের ময়দানে একটা ঘোড়াকে আহত হয়ে দেখে তো দুই পারে সৈন্যদের লড়াই কিছুটা সময়ের জন্য থেমে যায়। তখন দুই দিকের সৈন্যরাই ঘোড়াটার মনোবল বাড়াতে থাকে, যাতে করে ঘোড়াটা আবারও উঠে দাঁড়াতে পারে। কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও যখন ঘোড়াটা উঠে দাঁড়াতে পারে না, তখন একজন ব্রিটিশ সেনা অনেক সাহস করে উঠে দাঁড়িয়ে ওই ঘোড়াটার কাছে চলে আসে। সেখানে সে পিটার নামের একজন জার্মান সৈন্যকে দেখতে পায়, যে তারই মতো ওই ঘোড়াটাকে দেখতে সেখানে এসেছে। এরপর কিছু সময়ের জন্য তারা নিজেদের শত্রুতা ভুলে গিয়ে ওই ঘোড়াটার শরীর থেকে কাঁটাগুলো সারাতে শুরু করে। আর আমরা যুদ্ধের এই কঠিন বাস্তবতার মধ্যেও যেন মানবিকতার এক নিদারুণ দৃশ্য দেখতে পাই। কিন্তু কাঁটাতার সব সারানোর পর সেখানে সৃষ্টি হয় আরেকটা সমস্যার, কারণ ঘোড়াটার অংশীদার এখন দুইজনই দাবি করতে থাকে। আর এইবার এই সমস্যার সমাধানের জন্য পিটার সেখানে টস করার কথা বলে। তখন ব্রিটিশ অন্য কলিং এতে রাজি হয়ে যায় আর টসে এইবার কলিংই জিতে যায়। আর পিটার এতে সিদ্ধান্ত মেনে নিয়ে হ্যান্ডশেক করে সেখান থেকে চলে যায়। আর জয়ী এবার চলে আসে ব্রিটিশদের হাতে। অন্যদিকে তো জার্মান দেশে গ্যাসের জন্য সাময়িকভাবে অ্যালবার্টের দৃষ্টিশক্তি চলে গিয়েছিল। এইবার সে নিজের চোখে চিকিৎসার জন্য ডক্টরের কেবিনে আসলে সে ব্রিটিশ সৈন্যদের হাতে ধরা পড়া একটা সাহসী ঘোড়ার কথা শোনে। এটা শুনে তো অ্যালবার্ট একটু চিন্তায় পড়ে যায়। এদিকে কলিং ও জয়ীকে নিয়ে ডক্টরের কাছে আসে তার পায়ের আঘাতের চিকিৎসা করাতে, কিন্তু ডক্টর এটা দেখে বলে যে তারই আঘাতের চিকিৎসা এখন আর পসিবল না। তখন একজন ক্যাপ্টেন জয়ীকে তার এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য তার দিকে বন্দুক ধরলে কাছে একটা অদ্ভুত সিটির আওয়াজ পায়। আসলে অ্যালবার্ট আর জয়ীর সেই স্পেশাল সিটি বাজিয়ে তাকে ডাকছিল। সঙ্গে সঙ্গে জয়ী এক স্যুট দিয়ে চলে আসে অ্যালবার্টের কাছে। আর আমরা এখানে দুই বন্ধুর পুনর্মিলনের এক অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে পাই। এরপরে অ্যালবার্ট সেখানে উপস্থিত সবাইকে তার আর জয়ীর জীবনের কাহিনী শোনায়। তারপর সে ক্যাপ্টেনের কাছে জয়ীর প্রাণ ভিক্ষা চায়। আর সেখানে থাকা একটা ডক্টর অ্যালবার্ট আর জয়ীর জীবনের এমন করুণ কাহিনী শুনে নিজেই লজ্জিত হয়ে পড়ে। তিনি জয়ীকে যে কোনো উপায়ে বাঁচানোর অঙ্গীকার করেন। ঠিক এমনই ভাবে কয়েকটা মাস কেটে যায় আর একজন ব্রিটিশ সৈন্যদের কাছে খবর আসে যে যুদ্ধ অবশেষে শেষ হয়েছে। পুরো সেনা ক্যাম্পেতে একটা খুশির জোয়ার বয়ে যায়। কিন্তু এত খুশির খবরের মধ্যেও অ্যালবার্টের কাছ আসে একটা দুঃখের নিউজ, কারণ আগামীকালকে ব্রিটিশরা যুদ্ধে ব্যবহৃত সব পশুদেরকেই নিলামে চড়াবে, আর তার মানে জয়ী আবারও অ্যালবার্টের থেকে আলাদা হয়ে যাবে। এর পরের দিন তো অনেক মনে কষ্ট নিয়ে অ্যালবার্ট যখন জয়ীকে নিলামের দিকে নিয়ে যেতে থাকে, তখন তার গোটা রেজিমেন্টের মানুষই তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে। তারা নিজেদের জন্য জমানো টাকা অ্যালবার্টের হাতে দিয়ে দেয়, যাতে ওই নিলামের জয়ীর যতই দাম উঠুক না কেন সে যেন জয়ীকে কিনতে পারে। কিন্তু ওই নিলামের মাঠে ঘটে আশ্চর্যজনক কাহিনী, কারণ জয়ীর দাম অনেক বেশি উঠতে থাকে, আর সবথেকে বেশি দাম হাঁকায় সেখানে এমিলির দাদু, যার কারণে জয়ীকে পাওয়া শেষ আশাটুকু অ্যালবার্টের কাছ থেকে চলে যায়। ওই নিলামে অবশেষে জয়ীকে এমিলির দাদুই কিনে নিয়ে যায়। আর এরপর অ্যালবার্ট এমিলির দাদুর কাছে গিয়ে তার আর জয়ীর বন্ধুত্বের কথা বলে জয়ীকে তার কাছ থেকে কিনতে চায়। কিন্তু এমিলির দাদু তখন বলে যে জয়ী হলো আমার নাতনি এমিলির শেষ স্মৃতি। আর এখানেই আমরা জানতে পারি যে জয়ীর থেকে আলাদা হয়ে যাওয়ার পরেই তার শোকে সেই ছোট্ট এমিলি কয়েকদিন পরেই মারা যায়, আর এখন এমিলির স্মৃতি হিসাবে সে জয়ীকে তার কাছে রাখতে চায়। তবে এমিলির দাদু যখন জয়ীকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, জয়ী তার লাগাম ছিঁড়ে আবারও অ্যালবার্টের কাছে চলে আসে। আর এটা দেখে তো এমিলির দাদু তার নাতনির কথা মনে পড়ে। সে অ্যালবার্টের হাতে জয়ীর গলায় বেঁধে দেওয়া এমিলির একটা কাপড় দিয়ে সেটাকে জয়ীর গলায় বাঁধতে বলে। আর এই কাপড়টা তো ছিল অ্যালবার্টের বাবারই। এটা দেখে তো অ্যালবার্টের চোখের পানি চলে আসে। তখন এমিলির দাদু তো বুঝতে পারে যে অ্যালবার্টের সাথে জয়ীর সম্পর্ক অবিচ্ছেদ্য, তাই সে জয়ীর লাগাম অ্যালবার্টের হাতে সঁপে দিয়ে এমিলির স্মৃতি বুকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে অনেক বাধা বিপত্তির পর জয়ীর পিঠে জড়িয়ে আমরা অ্যালবার্টকে তার বাড়ির দিকে আসতে দেখি। আর এখানে তো অ্যালবার্টের মা ওই ভয়াবহ যুদ্ধর থেকে ছেলেকে ফিরে আসতে দেখে জড়িয়ে ধরে, আর অ্যালবার্টের বাবা তো তার ছেলের মধ্যে কেমন যেন নিজেকেই খুঁজে পায়। অন্যদিকে আমরা জয়ীকে তার 4 বছরের স্মৃতিকে রোমন্থন করতে দেখি, আর গত 4 বছরে তার যার যার সঙ্গে দেখা হয়েছে সবাইকে মনে করে জয়ী সেখানে সম্মান জানায়। আর আমাদের আজকের এই অসাধারণ মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়।